আসসালামু আলাইকুম। খুব ভোরেই কিন্তু বের হয়ে গেলাম রাতের সেই অদেখা বাইকের সন্ধানে, কারণ রাত 2টা বাজে তখন আমি রিসেল bike পয়েন্টে একটা ভিডিও দেখি, সেখানে রানার বোল্ট 165R এই বাইকটা খুবই পছন্দ হয়। তো তাদের সাথে কথা বলার পর সকাল 8টা বাজে আমি চলে আসি হচ্ছে রিসেল bike পয়েন্টে। এই জায়গায় এসে দেখি তাদের শোরুমটা অফ। তো সেক্ষেত্রে নিজেই দেখে নিলাম বাইকটা খুবই সুন্দর, ফ্রেশ কন্ডিশন, সব দিক দিয়ে খুবই ভালো লাগছে। এর জন্য বাইকটা নেওয়ার খুবই ইচ্ছে ছিল, কারণ বাইরে থেকে ফুল কন্ডিশন ভালো ছিল। এখন ভাই যখন আসবে তখন বুঝাই দিবে। তো আমরা হচ্ছে 10টার ভিতরে বাইকটা কেনা কমপ্লিট করি। আর এইটার ফুল প্রসেস শেষ করতে করতে, টাকা পয়সা লেনদেন করতে করতে আমাদের বেজে যায় হচ্ছে প্রায় 12টার মতো। কারণ ব্যাংকিং সোর্স যেহেতু, ব্যাংক তো 10টার পরই ওপেন হবে, তো টাকা পয়সা ওরকমভাবে দিতে আমাদের একটু সময় লাগে। তারপর ভাই আসে, আমাদের একটার পর একটা একটার পর একটা বুঝায় দিতে থাকে। তো আমরা এর আগেই যে টেস্টটা করি হচ্ছে গাড়ি স্টার্ট দেই, চাবি নিয়ে দাঁড়ানোর কাছ থেকে স্টার্ট দিয়ে হচ্ছে এটার ভিতরের ইঞ্জিনের অবস্থা কীরকম আছে, তারপর সাইলেন্সার দিয়ে হাওয়া কীরকমভাবে বেরোচ্ছে বা সাউন্ড কীরকম আছে, সব কিছু হচ্ছে চেক করার জন্য আমি শাহিনকে নিয়ে আসছিলাম, আমার বন্ধু। তো শাহিন এটা মূলত সব কিছু চেক করে, কারণ ওর bike সম্বন্ধে ভালো ধারণা আছে। আমি আরও একবার এরকম একটা চায়না bike কিনছিলাম, একের পর এক কিন্তু ও bike চেক করতে আছে, প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা নাট সব কিছু কিন্তু ও চেক করতেছে। তো ওর এই bike সম্বন্ধে ধারণা খুবই ভালো, কারণ ও যতবারই bike চেঞ্জ করছে নিজেরটা নিজে গিয়ে হচ্ছে বাইকটা কিনে নিয়ে আসছে। তো bike টেস্টের জন্য আমরা দুজনে কিন্তু বাইকটা নিয়ে বের হয়ে গেছি। বাইক কিন্তু খুবই ভালো ছিল, আমাদেরকে উইদাউট এনি সিকিউরিটি পারপাস কিন্তু এইভাবেই ছেড়ে দিছে, আমরা কোনো কিছু তার কাছে জমাও দিয়ে আসি নাই। তো নর্মালি বাইকটা নিয়ে বের হয়ে গেছি বিশ্বাসের উপরে। তো bike কিন্তু খুবই ভালো ছিল, আপনারা ওই জায়গায় যাইতে পারেন, কোনো ধরনের কোনো অ্যাডভার্টাইজমেন্ট না, প্রমোশন না, কিছুই না, জাস্ট ভালো লাগছে ওনার আচার আচরণ, এর জন্যই বলতেছি।
দেরি হয়ে গিয়েছিল। পরে ভাইয়ার চাওয়ার কারণে আমরা পোস্ট করলাম।
তো হচ্ছে রিসেল bike পয়েন্ট থেকে আমরা যখন বাইকটা নিলাম আর কি, তো আমাকে কিছু জিজ্ঞাসাবাদ করছে ওনার পেজে ছাড়ার জন্য, আমিও কিছু বলি যে কোথা থেকে আসছি। তো ঠিক যেমনটা আমার সাথে ঘটেছিল আর কি, ওরকমভাবেই বলছি। তো আমরা কিনে নিয়ে আসলাম, তারপর অফিসে চলে আসলাম। অফিসে প্রথম রাইড দিলাম আর কি। অফিস থেকে বের হয়ে বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে নিয়ত করছি হচ্ছে বাইকটাকে ফ্রেশ করাবো, ধুইবো আর কি, কারণ ভিতরে অনেক ময়লা টয়লা ছিল। তো এসেই হচ্ছে গ্যারেজে ঢুকাই দিছি, সিম্পলের উপরে একটা ওয়াশ করলাম, ফোম ওয়াশ করলাম, খুবই সুন্দর লাগতেছিল বাইকটাকে। আর যখন বাইকটা ওয়াশ করা হলো খুবই সুন্দর লাগছে। আর ইনশাল্লাহ আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল একটা রিভিউ ব্লগ নিয়ে আসবো ইনশাল্লাহ, কারণ বাইকটা এখনও মোটামুটি চালানো হচ্ছে না, কারণ বাইকে অনেক কিছু সার্ভিসিং করা দরকার। সার্ভিসিংটা অবশ্য ফ্রি দিবে ভাই। তো আমাদেরকে বলছে এক সপ্তাহ চালানোর পর নোট করতে কী কী সমস্যা হয়, তারপর সেগুলো সে ফ্রি সার্ভিস দিবে। তো ইনশাল্লাহ এক সপ্তাহ চালানোর পর আমরা যেদিন বাইকটাকে ওকে করে নিয়ে আসবো, দেন হচ্ছে একটা রিভিউ দিব যে চায়না bike রানার বোল্ট 165R কেমন হচ্ছে রাফ ইউজের জন্য, বা হচ্ছে যারা রাইড শেয়ার করেন তাদের জন্য, বা হচ্ছে যারা নিজেরা ইউজ করতে চান পার্সোনালি তাদের জন্য। তো কেমন হয় না হয় ওই বিষয়টা নিয়ে আমরা ইনশাল্লাহ একটা সপ্তাহ পর একটা vlog নিয়ে আসবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে এক সপ্তাহ পর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।